আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা প্রথম প্রমোশন ভিডিও নিয়ে চলে এলাম the Guinea mansion বউবাজারের। এখানে আপনারা লাইট ওয়েট থেকে হেভি ওয়েটের সব রকমের গয়না পেয়ে যাবেন। চলুন আপনাদেরকে ওনারের সাথে কথা বলিয়ে দিই।
হ্যাঁ, বলো।
আমার দোকানের নাম হচ্ছিল গিয়ে the Guinea mansion, R address হচ্ছে গিয়ে 171 Bepin Behari Ganguly St, Kolkata 700012।
Hi everyone, দাদা চলে এসছে।
Hi,
এই যে এটা হচ্ছে one of the famous sunflower design.
signature collection of my shop.
হ্যাঁ, এটা ওয়েট কি কত গ্রামসের আছে?
এটা হচ্ছিল অনলি 29 গ্রামসে আছে, বাট এটা লুকস বা কভারেজ যেটা দেবে সেটা অলমোস্ট 35 to 40 গ্রামসের মতন দেবে।
এটা হ্যাঁ, 40 গ্রামস তো মনেই হচ্ছে ইজিলি, একদম খুবই সুন্দর।
ডাবল লেয়ার আছে এটা। এটা তুমি ধরে দেখতে পারো গলায়,
চলুন এবারে মা
হ্যাঁ,
তাহলে কভারেজটা বুঝতে পারবে।
শ্যুটগুলো করুক এবং আমি গয়নাগুলো এক এক করে পরে অ্যাজ এ মডেল ওয়্যার করে আপনাদেরকে দেখাই কেমন লাগছে।
দেখে 40-45 গ্রামস তো ইজিলি লাগছে, খুবই সুন্দর। একটু পিছনে গেলে এই যে অনবদ্য সুন্দর কালেকশন।
এই যে এবারে দাদা একে একে গয়নাগুলো আমাদেরকে পরিয়ে দিচ্ছে, তারপরে সব গয়নাগুলোর ডেসক্রিপশান, তার সাথে তার ওয়েটগুলো, সাইজ সব কিছু আপনাদের সাথে একে একে শেয়ার করব।
গোলাপ আর জুঁইয়ের কম্বিনেশনে একটা বালা প্রিপেয়ার করা হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
যেমন হাতে আমি যেটা পরে আছি এইটা গোলাপ এবং জুইয়ের কম্বিনেশনে একটা নতুনত্ব ডিজাইন।
সবকটাই আছে, শুধু তোমার ওই দুটো বাদ দিয়ে।
আমরা আগে শুধু দেখতাম হয় গোলাপবালা নয় জুইবালা, এইটা কিন্তু দুটোর কম্বিনেশন করে নতুনত্ব ডিজাইনের বানানো গোলাপ জুই কম্বিনেশন বালা। আর গলায় যেটা পরে আছি সেটাও খুব সুন্দর অনবদ্য ডিজাইনের একটা গোলাপ এবং জুইয়ের কম্বিনেশনের মালা। এবার এখানে অনেক রকমের ডিজাইন আরও আছে, চলুন সেগুলো শেয়ার করি।
এগুলো ছিল কিছু সিগনেচার কালেকশন আছে মক চেনের।
মক চেনের
এইটা যেরকম আছে, এটা ছিল গিয়ে গোলাপ আর একরকম কাজ দিয়ে করা।
অনেক ইউনিক কালেকশন।
এটা ছিল গিয়ে 40।
হ্যাঁ, উইথ মিনা আছে, আবার লক্ষ্য করে দেখবেন আপনারা, মিনাকারি কাজ করা আছে পুরোটার মধ্যে।
হ্যাঁ, এটা লেন্থটা অনেকটাই আছে, স্ট্যান্ডার্ড লেন্থ আছে। এবার এটাতে আপনার যদি কাস্টমাইজ করাতে চান সেগুলো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি এখানে অল কাইন্ড অফ কাস্টমাইজেশনও অ্যাভেলেবল আপনাদের।
এখানে এটার ওয়েট আপনারা গেস করে বলতে পারেন। আমি বলবো তোমাকে এটা গেস করে বলো কত হতে পারে।
এটা 65 গ্রাম।
এটা অনলি 48 গ্রামসের আছে।
দেখেন, দেখে মনে হচ্ছে না যে কত হেভি ওয়েটের আছে, কিন্তু ভাবাই যায় না এটা অনলি 45 या 50 গ্রামসের মধ্যেও পসিবল হতে পারে।
তারপর এটা একটা দেখালাম, আরো আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমি যেটা পরে আছি এটা কত গ্রামসের মধ্যে আছে?
এখানে এটা হচ্ছিল গিয়ে অনলি 54 গ্রামস।
54 গ্রামসে পুরো জিনিসটা তৈরি হয়েছে। অসম্ভব সুন্দর, সামনে থেকে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না এটা কি সুন্দর। বালাগুলো এরকম আপনারা পেয়ার করে এরকম নিতে পারেন, খুবই ক্লাসি
পুরো সেটও নিতে পারে। আর অনেকে যদি কেউ যদি মনে করে এটা সিঙ্গেল পিস নেবে, তো সেই সিঙ্গেল পিসও নিতে পারে এটা। হ্যাঁ,
নিতে পারে। এটার ওয়েট কত আছে? এটা সিঙ্গেল পিসে 70 গ্রামসের না?
এটা পেয়ার 70 গ্রামস
ভাবাই যায় না, এটা পেয়ার আসছে 70 গ্রামসের মধ্যে উইথ
উইথ স্ক্রু, কঙ্কন দিয়ে।
স্ক্রিউ কঙ্কন দিয়ে। ওয়াও।
তারপর এখানে আরেকটা ডিজাইন রয়েছে, এটাকে বলে বকুল ফুল।
হ্যাঁ, বকুল ফুলের
আর যেটা দিদি গলায় পরে আছে এটাকে বলে জুঁই ফুল। এটা হচ্ছিল বকুল ফুল।
জুঁই ফুল।
বকুল ফুল, এইটার ওয়েট চলে আসবে গিয়ে অনলি 46 গ্রাম এটা।
ওয়াও,
তারপরে এটা আরেকটা আছে, এটা হচ্ছিল গিয়ে জুঁই ফুলের সঙ্গে ঝুমকোর কম্বিনেশন করা, এটা 49 গ্রামস আছে।
ঝুমকার কম্বিনেশন দেখেন,
আমাদের এখানে যাই পাবেন মোটামুটি,
কত ইন্ট্রিকেট কাজগুলো, খুবই সুন্দর,
প্লাস এটার কভারেজ লুকস বাই ওয়েট অনেকটাই হেভি।
হেভি। হ্যাঁ,
এটা দেখে মনে হবে, আমাদের এখানে চেষ্টাই করি, এখন যেহেতু সোনার দাম অনেকটা বেড়ে গেছে, তো সেই জন্যই আমরা চেষ্টা করি যতটা সম্ভব লাইট ওয়েটে করা।
লাইট ওয়েটের মধ্যে জিনিসগুলো আনা, সত্যি এগুলো
প্লাস জিনিসটা যেন ডিউরেবল। অনেক এরকম থাকে যে লাইট ওয়েটে বানাচ্ছে, কিন্তু জিনিসটা ডিউরেবল হবে।
কি
আপনারা যখন সামনাসামনি শোরুমে যাচ্ছেন, গিয়ে হয়তো দেখছেন যে নয় অনেক জিনিসটা ছোট লাগছে, আর না হলে জিনিসটা ডিউরেবল হচ্ছে না,
ছোট লাগছে জিনিসটা, ফ্লিমজি মনে হচ্ছে, কিন্তু এটা হাতে দিয়ে ইভেন আমি এখান থেকে সবকিছু নিই, টেস্টেড অ্যান্ড ভেরিফাইড। সব জিনিসগুলো যে লাইট ওয়েটের মধ্যে হয়, কিন্তু সেগুলো সেরকম ডিউরেবল থাকে।
ডিউরেবল। তারপর এইটা আরেকটা রয়েছে, এটাকে ডাবল ভাটিয়া চেন বলে।
ডাবল ভাটিয়া চেন, এটারও সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন এটা যেমন ফিনিশ তেমন সুন্দর।
এখন তো দুর্গাপুজো এসেই গেছে, তো তার জন্য এরকম পারচেস করতে পারেন।
এসে গেছে, আপনারা এটা একটা পারচেস করতেই পারেন। দুর্গাপুজোতে কালেকশনে আপনারা এটা একটা অ্যাড করতেই পারেন, শাড়ির সাথে পরলে খুবই সুন্দর লাগবে।
আর আপনাদের জানিয়ে দিই, আমরা যেদিন শ্যুটটা করেছিলাম 17ই সেপ্টেম্বর, সেদিন গোল্ডের রেট পার 10 গ্রামসের মূল্য ছিল 1,04,800 টাকা।
তুমি যে কোনো চোকার দেখো, চোকার চোকার দেখাও, যদি কোনো চোকার যদি তোমার ই হয়, পছন্দ হয়, সেটা নেকলেস। এটা যেটা দিদি পরে আছে ওটা ছিল গিয়ে জুই আর গোলাপের কম্বিনেশন করা, আর এটা ছিল শুধু জুইবালা।
কম্বিনেশন, শুধু জুইবালা এগুলো অনেক সুন্দর।
এইটা আপনার, এটা ছিল 62 থেকে 63 গ্রামসে পেয়ার হয়ে যাবে, মানে পেয়ার।
ও পেয়ার
এই তো এখানে ট্যাগ আছে আমাদের এখানে 62,200, মানে 31 গ্রামস পিস অ্যাপ্রক্সিমেটলি।
ট্যাগ আছে, পিস পড়ে যাচ্ছে। দেখেন খুবই ইন্ট্রিকেট কাজ, আর সেরকম হেভি দেখতে, লুকটা খুব হেভি লাগছে, কিন্তু ওয়েটটা খুবই কম।
এরকম দেখবেন মোটামুটি অ্যাপ্রক্স 75-80 গ্রাম এটা আমরা চেষ্টা করি যতটা সম্ভব লাইট ওয়েট, ডিউরেবিলিটিটাও মাথায় রেখে
80 গ্রাম লাইট মাথায় রেখে অবভিয়াসলি আমি নিজে নিই তো জানি ডিউরেবিলিটিও খুবই সুন্দর, কারণ আমার প্রত্যেকটা গয়না এখনও খুবই সুন্দর ইনট্যাক্ট আমার ইউজ করার পরও।
সত্যি এটা ভাবা যায় না, মানে হ্যান্ডেল
কাস্টমার, হ্যাঁ, আর একটা
এখানে এটা রয়েছে, এটাকে বলে লক্ষ্য তারা বালা। এটার মেন যে অ্যাট্রাকশন সেটা হচ্ছিল এই যে বলসগুলো রয়েছে, এগুলো হাই পলিশেবল করাতে আর নিচটা পুরো ম্যাট, বেসটা ম্যাটে রাখাতে, তাতে কি হয়েছে মনে হচ্ছে একটা পুরো কন্ট্রাস্টে একটা পুরো বেসের ওপরে ছোট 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 যেন স্টারসের মতন বলসগুলো ফুটে আছে।
লক্ষ্য তারা বলগুলো শাইনটা কন্ট্রাস্ট করার জন্য। হ্যাঁ, লক্ষ্য তারা, সেখান থেকেই নামটা এসছে লক্ষ্য তারা বালা।
একদম। এগুলো পেয়ার হচ্ছিল গিয়ে তোমার 70 গ্রামস পেয়ার।
ওয়াও, খুবই সুন্দর। আর সবচেয়ে বড় কথা, এখানে আসলে আপনারা একবারে মানে অনেক অঢেল কালেকশন পেতে পারেন। আর সাইজেস, ডিজাইন সব কিছু অনেক ভ্যারাইটিস অ্যাভেলেবল আন্ডার ওয়ান রুফ।
তো এর আগে আমি দেখালাম হচ্ছিল কিছু সলিড বালা দেখালাম।
হ্যাঁ,
তো সলিড বালা আপনারা নর্মালি স্টার্টিং 45 গ্রামস থেকে পেয়ে যাবেন। তো এবার আমি কিছু গালাবালা দেখিয়ে দিচ্ছি।
গালাবালা
তো আমার দোকানে আপনারা আসলে দিদির চ্যানেলের থেকে তাহলে আপনারা যে কি লাইট ওয়েটের জিনিস পেতে পারেন। শুধু সবার তো আর তোমার সলিড বালা তো রিকোয়ারমেন্ট থাকে না, অনেকের গালাবালাও থাকে।
থাকে না, গালাবালা এক্স্যাক্টলি।
তো সেই হিসেবে এটা 10 গ্রাম 300 জোড়া।
পেয়ার এসে যাচ্ছে 10 গ্রাম 300।
মানে ভাবা যায়।
ভালো ভাব
এটা মাত্র মানে এখন 1,25,000 টাকার মধ্যে জোড়া বালা হয়ে যাবে।
জোড়া বালা আপনারা পেয়ে যাবেন। গালা ভরা বালা যেগুলো আমরা বলি, এগুলো 20 গ্রামসের মিনিমাম জোড়া। আমরা এতদিন জানতাম 20 গ্রামস তো লাগেই, এখন জোড়া 10 গ্রামসের মধ্যে প্রিপেয়ার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন এগুলো 10 গ্রাম।
আর কাজও খুব সুন্দর।
এটা হচ্ছিল গিয়ে 14 গ্রামে জোড়া, মুখ দিয়ে
14 গ্রাম জোড়া উইথ মুখ দিয়ে দেখেন আপনারা, সামনে পুজোয় এরকম একটা বালা নিয়েই নিতে পারেন, খুবই সুন্দর লাগছে।
18 গ্রাম জোড়া, একদম নতুন, মুখটাও যেমনি নতুন, বডির কাজটাও পুরো নতুন
18 গ্রামের জোড়া, একদম মুখটা একদম নতুন। কত রকমের কাজ আছে এর মধ্যে, 3 ধরনের কাজ আমি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। এগুলোও 18 গ্রামসের মধ্যে পেয়ার রেডি হয়ে যাচ্ছে উইথ মুখ।
পেয়ে গেছে। মুখ দিয়ে। এগুলো ছিল 16, মানে এগুলো সব আপনার যদি সাইজ যদি না থাকে at that point of time, তাহলে আপনারা অর্ডার দিয়ে গেলে কিন্তু আমরা বানিয়েও দিতে পারি সাইজ অনুযায়ী।
হ্যাঁ, অর্ডার দিয়ে গেলে কাস্টমাইজও করে দেওয়া হয়।
একদম
একদম একদম খুবই সুন্দর।
একদম আমাদের যে exclusive কিছু যে কালেকশন আছে, যেরকম এটা হচ্ছিল সারদাবালা বল দিয়ে,
উইথ মণিপুরি টাচ দিয়ে, একটু বল দিয়ে এক একটা পিস
মণিপুরি বল দিয়ে এটা। তো এটা এক এক পিস অ্যাপ্রক্সিমেটলি চলে আসবে গিয়ে 19 গ্রামে।
অনেক হেভি লুক দিচ্ছে।
এটা একটু মোটা, হ্যাঁ, এটা দেখে মনে হচ্ছে গিয়ে হয়তো 20 মানে 50 গ্রামস পেয়ার,
হ্যাঁ, তো 30 গ্রামস তো, হ্যাঁ 30 গ্রামস ইন্ডিভিজুয়ালি মনে হচ্ছে দেখে যে 60 গ্রামস পেয়ার হয়ে যাবে, কিন্তু না,
কিন্তু এটা মাত্র 40 2 গ্রামসের পেয়ার হয়ে যাবে।
পেয়ার হয়ে যাবে। অনেক সুন্দর ডিজাইন। ও সরু করে এটা আবার স্ক্রু দিয়ে আপনারা।
একটুখানি সরু করে, এটা হচ্ছিল মাত্র 12 গ্রামের, 12.5, 13 গ্রাম 800-তে এটা রেডি হয়েছে।
এটা কত? 13 গ্রাম 800-তে উইথ স্ক্রু, এত বড় কাভারেজ উইথ মণিপুরি। ওয়াও!
বডিটা একটুখানি কাস্টমাইজ করে বানানো, মানে এটাই দেখানো যে সেম ডিজাইন যদি আপনারা বলেন একটুখানি কাস্টমাইজ করে তাহলে বানিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, বলেন তাহলে কাস্টমাইজও অ্যাভেলেবেল এখানে, সব কিছু উইথ মুখ, উইথ স্ক্রু, সব কিছু অ্যাভেলেবেল এখানে
এটা হচ্ছিল যেরকম 19 গ্রাম, সেরকম এটা 13 গ্রামেও রেডি আছে।
রেডি আছে সবই। এখানে আসলে আপনারা মোট কথা খালি হাতে যাবেন না, আসলেই কিছু না কিছু পছন্দ হয়েই যাবে আর রেডি থাকবে। আর না যদি থাকে কাস্টমাইজেশন অলওয়েজ অ্যাভেলেবেল।
অবশ্যই হয়ে যাবে
দাদা হোয়াটসঅ্যাপেও অ্যাভেলেবেল থাকে, যখনই তোমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, যখনই যেটা কন্ট্যাক্ট
যে কোনো সময় আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন, তাহলে আপনাদের যা রিকোয়ারমেন্ট থাকবে সেটা আমরা দেখিয়ে দেবো, বা যা ডাউটস থাকবে সেটা ক্লিয়ার করে দেবো, সেগুলো সব করে দেবো।
দেখিয়ে ক্লিয়ার করে দেবো, বা কিছু ফটো সেন্ড করলেও সেটা কাস্টমাইজ করে বানিয়ে দেবেন।
অবশ্যই অবশ্যই, একদম একদম।
একদম। এইটা যেরকম দেখে মনে হচ্ছে 20-25 গ্রামসে কি, কারণ এই জায়গাটা অনেকটা মোটা চওড়া কাভারেজের, দেখতেই পাচ্ছেন।
আর এটা হচ্ছিল লিচু কাটা ডিজাইন বলে,
লিচু কাটা ডিজাইন এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে। আবার মুখের কাজটাও খুবই সুন্দর এটার, কিন্তু এটার ওয়েট মাত্র 16 গ্রামস, ভাবাই যায় না 16 গ্রামসের মধ্যে।
16 গ্রাম, অনলি 16 গ্রামস পিস
চলুন এবার আপনাদের সাথে কিছু গ্লাস চূড় বা খাড়ুর ডিজাইন শেয়ার করি।
এটা কত ইঞ্চির আছে?
এটা 3 ইঞ্চ।
3 ইঞ্চের মধ্যে। এটা একটা খুবই পপুলার ডিজাইন, খুবই সুন্দর গ্লাস চুর। এটা দেখে মনে হচ্ছে না যে 60 গ্রামস অ্যারাউন্ড আছে,
এটা একটাই।
কিন্তু এটার ওয়েট আছে 43 গ্রামসের মাত্র। শুধুমাত্র the Guinea ম্যানশনে এটা পসিবল। বউবাজারে চলে আসবেন আপনারা নিতে হলে।
এরকম আরো কিছু পেয়ে যাবেন।
এটা আছে 2 ইঞ্চের,
এটা 31 গ্রাম 710 মিলিগ্রামসে আছে,
30 গ্রামস থেকে চূড় অ্যাভেলেবেল আপনাদের।
29.320।
29.320 উইথ কঙ্কন গ্লাস চূড়,
এবার যদি উইদাউট চাও তাহলে 28 গ্রামে রেডি আছে।
উইদাউট, একদম উইথ।
এটা সানফ্লাওয়ার ডিজাইন আছে। তারপর যদি আরেকটু লাইট ওয়েট চাও 26 গ্রামে রেডি আছে।
এটা 26 গ্রামের মধ্যে দেখেন, 2-2.5 2 ইঞ্চির মতো হবে এটা, 2 ইঞ্চের মধ্যে,
এগুলো 2 ইঞ্চের মধ্যে। এটা একটা ডিজাইন আছে, এটা হচ্ছে গিয়ে 2 ইঞ্চি 33, 33.5 গ্রাম।
33.5 গ্রামের।
এইটা রয়েছে একটা 2.5 ইঞ্চি 35 গ্রাম।
হ্যাঁ, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে এখানে।
এরকম আরো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন পেয়ে যাবে।
আপনারা আসলে অ্যাট প্রেজেন্ট 50 to 100 design আপনারা পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে, যেটা চোখে লাগবে আপনারা সেটা নিতে পারেন। এটা যেমন একটা খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে,
ওগুলোই দেখাচ্ছি।
সানফ্লাওয়ার মোটিভে আপনারা পেয়ার করে এটা নিতে পারেন, সানফ্লাওয়ার নিতে পারে।
হ্যাঁ, অনেকে চাইলে পেয়ার করেও নিতে পারে। যেরম দিদির হাতে যেটা আছে 43 গ্রামস, সেটা যদি কেউ চায়, এই যে তার ডাবল পিস রেডি আছে।
হ্যাঁ, দুই হাতের জন্য তারা পরতে পারে, যে এক হাতে এটা একটু দূরে যান, এক হাতে এটা পরার পর আরেক হাতে এইটা পরে দুটো পেয়ার করেও আপনারা নিতে পারেন, দেখতে খুবই সুন্দর লাগে।
তো নেক্সট ভিডিও আসতে চলেছে চোকার, নেকলেস এবং সীতাহারের উপরে। এই ভিডিওটা কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
দেখালাম এখানে অঢেল অনেক ডিজাইনস অ্যাভেলেবেল আছে, অনেক ফ্লাওয়ারে হাই কাভারেজ
এরকম আরো অনেক অনেক পাবে। এটা একটা আছে সানফ্লাওয়ার ডিজাইন, অনেক অনেক। এটা 3 ইঞ্চ মাত্র সানফ্লাওয়ার দিয়ে, যারা সানফ্লাওয়ার পুরো সেট নিতে চাও 44 গ্রামসে মাত্র পেয়ে যাবে
দিয়ে সেট নিতে। ইয়াররিং, সীতাহার, চোকার সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে।
সব।
লকেট থেকে শুরু।
শুরু 1 গ্রামের ভ্যারাইটি থেকে আপ টু 100 যত সেটাও পেয়ে যাওয়া
1 গ্রাম কেন, তার থেকেও কম পিসে চাইলেও পেয়ে যাবেন। তার সেখান থেকে আপনি যতটা চাইবেন ততটা পেয়ে যাবেন।
একমাত্র Guinea Mansion, the Guinea Mansion, Bowbazar. খুবই সুন্দর।